নমস্কার, এডুকেশন জোন চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন। তাহলে শুরু করছি আজকের বিষয়, জৈন দর্শন বা জৈন ফিলোসফি। ভারতীয় দার্শনিক মতবাদগুলোর মধ্যে নাস্তিক ধর্ম দর্শনের অন্যতম হল জৈন দর্শন। এই দর্শনের মূল বক্তব্য ছিল সকল জীবনের জন্য শান্তি ও অহিংসা পথ গ্রহণ। জৈন দর্শন অতি প্রাচীনকাল থেকে চলে আসছে। চব্বিশ জন তীর্থাঙ্কর বিভিন্ন সময়ে জৈন ধর্মের প্রচার করেছেন। জৈন ধর্মের প্রথম তীর্থাঙ্কর হলেন ঋষভদেব এবং শেষ তীর্থাঙ্কর হলেন বর্ধমান বা মহাবীর, যিনি গৌতম বুদ্ধের সমসাময়িক ছিলেন। এবং মাঝের যারা যারা ছিলেন তাদের মধ্যে হলেন অজিতনাথ, সম্ভবনাথ, অভিনন্দন, সুমতিনাথ, পদ্ম প্রভু, সুপার্শ্বনাথ, চন্দ্রপ্রভু, সুরিধিনাথ, শীতলনাথ, শ্রেয়নাথ, বসুপূজা, বিমলনাথ, অনন্তনাথ, ধর্মনাথ, শান্তিনাথ, কুন্থুনাথ, অমরনাথ, মল্লিনাথ, মুনিসুব্রত, নেমিনাথ এবং পার্শ্বনাথ। সঙ্গে ঋষভদেব এবং মহাবীর, এই চব্বিশ জন তীর্থাঙ্কর। মহাবীর জৈন ধর্মের প্রবর্তক বলে পরিচিত। তিনি গৌতম বুদ্ধের সমসাময়িক ছিলেন। তিনি পাঁচশো নিরানব্বই খ্রিস্টপূর্ব, খ্রিস্টের জন্মের আগে পাঁচশো নিরানব্বই খ্রিস্টপূর্বতে জন্মগ্রহণ করেন এবং খ্রিস্টপূর্ব পাঁচশো সাতাশ খ্রিস্টাব্দে তার জীবনাবসান হয় বা দেহত্যাগ করেন তিনি। জৈন শব্দটি জিন বা জিতেন্দ্রীয় শব্দ থেকে উদ্ভূত। জিন শব্দটি আবার জি, জয় করা শব্দ থেকে উদ্ভূত। জৈন তীর্থাঙ্কররা জিন নামে পরিচিত বা জিতেন্দ্রীয় নামে পরিচিত, কারণ তারা সাধনার দ্বারা রাগ, দ্বেষ, কামনা বাসনা এবং জীবনের সমস্ত আবেগ অনুভূতিকে জয় করে সম্পূর্ণ মুক্তি বা মোক্ষ লাভ করেছেন। তাই জৈন তীর্থাঙ্করেরা হলেন মুক্ত পুরুষ বা সিদ্ধ পুরুষ। এবার আমরা জানব শ্বেতাম্বর ও দিগম্বর সম্প্রদায় সম্পর্কে। পরবর্তীকালে জৈনরা দুটো সম্প্রদায়ে বিভক্ত হয়ে পড়েন। শ্বেতাম্বর শ্বেত বস্ত্র পরিহিত, যারা সাদা পোশাক পরেন, এবং দিগম্বর বস্ত্রহীন, যারা কোনো পোশাক পরেন না। দুই সম্প্রদায়ের মধ্যে জৈন ধর্ম মূল দর্শন সম্পর্কে কোনো মতভেদ না থাকলেও নৈতিক দিক থেকে তারা পৃথক মতাদর্শে বিশ্বাসী।
উভয় সম্প্রদায় তীর্থঙ্করদের উপদেশ মেনে চলেন। ধর্মীয় আচার মানার ব্যাপারে দিগম্বর সম্প্রদায় অত্যন্ত কঠোর। তাদের মতে সম্পত্তির অধিকার ও বস্ত্র পরিহিত কোনো সাধু তার পক্ষে মোক্ষ লাভ করা সম্ভব নয়। তাই তাদের মতে সন্ন্যাসীর সকল প্রকার বস্ত্রের প্রতি আসক্তি বর্জন করা উচিত। সেই কারণে তারা কোনো প্রকার বস্ত্র পরিধান করেন না। অপরপক্ষে শ্বেতাম্বর সম্প্রদায় যথেষ্ট উদারপন্থী ও দিগম্বর সম্প্রদায়ের মতের বিরোধী। তারা শ্বেত বস্ত্র পরিধানের রীতিতে বিশ্বাস করেন। এবার আমরা প্রমা বা যথার্থ জ্ঞান সম্পর্কে জানব। সাধারণভাবে জৈনরা প্রত্যক্ষ, অনুমান ও শব্দ এই তিন প্রকার জ্ঞানকে প্রমারূপে স্বীকার করেছেন বা যথার্থ জ্ঞান রূপে স্বীকার করেছেন। প্রত্যক্ষ, অনুমান ও শব্দের দ্বারা যথার্থ জ্ঞান লাভ করা সম্ভব হয়। বিশেষ গুণাবলী সহ কোনো বস্তুর সম্পর্কে স্বচ্ছ ধারণা থেকে প্রত্যক্ষ জ্ঞানের সৃষ্টি হয়। তাই প্রত্যক্ষ জ্ঞান স্বনির্ভরশীল। ন্যায়ের নিয়মাবলী যথাযথ অনুসরণ করে যখন অনুমান করা হয়, তখন যে অনুমানলব্ধ জ্ঞান লাভ হয় সেই জ্ঞান যথার্থ জ্ঞান। শব্দ জ্ঞান তখনই যথার্থ হয় যখন সেই শব্দ বিশ্বাসযোগ্য ব্যক্তির বচন হয়। জৈন মতে আমরা তীর্থঙ্করদের নিকট থেকে অনেক অতীন্দ্রিয় বিষয় সম্পর্কে জ্ঞান লাভ করি, যেগুলো আমাদের সীমিত ইন্দ্রিয় ও বিচার বিবেচনার শক্তির দ্বারা অর্জন করা সম্ভব হয় না। জৈন দর্শনের মতে যথার্থ জ্ঞান বা প্রমা পাঁচ প্রকার: মতি, শ্রুত, অবধি, মনোপর্যায় ও কেবল। অবধি বলতে বোঝায় যা বাধিত নয়। জৈন মতাদর্শে সাধনা ও অতীন্দ্রিয় শক্তির প্রভাবে অতীত, ভবিষ্যৎ, দূরবর্তী ও সূক্ষ্ম বিষয়ের জ্ঞান লাভ হয়। এরূপ জ্ঞান হল অবধি। এ সম্যক জ্ঞান, সম্যক দর্শন ও সম্যক আচরণ দ্বারা এই জ্ঞান লব্ধ হয়। মনোপর্যায় সম্পর্কে কি বলেছে? অপর ব্যক্তির সুখ, দুঃখ, চিন্তাভাবনা ইত্যাদি মানসিক অবস্থায় সরাসরি ইন্দ্রিয় নিরপেক্ষ জ্ঞানকে মনোপর্যায় বলে। কেবল জ্ঞান কাকে বলা হয়েছে? এই জ্ঞান সর্বজ্ঞ ব্যক্তির জ্ঞান। কেবল জ্ঞান মুক্ত সিদ্ধ পুরুষের জ্ঞান। এই জ্ঞান দেশকালের সীমার আবদ্ধ নয়। এই জ্ঞান শুদ্ধ, পরিপূর্ণ ও অপরিসীম, কিন্তু অবধি ও মনোপর্যায় সীমিত জ্ঞান। মতি সম্পর্কে কি বলেছে? মন ও ইন্দ্রিয় সহযোগে প্রাপ্ত জ্ঞান মতি, বাহ্য প্রত্যক্ষ, অন্তঃপ্রত্যক্ষ, তর্ক, অনুমান প্রভৃতি মতিজ্ঞানের অন্তর্ভুক্ত। শ্রুত সম্পর্কে কি বলেছে? শাস্ত্র শ্রবণের মাধ্যমে লব্ধ জ্ঞান হল শ্রুত বা শ্রুতি। জৈন দর্শন বেদের প্রামাণ্য স্বীকার করেন না, কিন্তু জৈন দর্শনে প্রামাণ্য স্বীকার করে। জৈন জৈনগণ কেবল তীর্থঙ্করদের বচনের প্রামাণ্য স্বীকার করেন, কারণ তারা সিদ্ধপুরুষ এবং সর্বজ্ঞ ব্যক্তি।
জৈন দর্শন অনুসারে জ্ঞান দুপ্রকার, অপরোক্ষ এবং পরোক্ষ। ইন্দ্রিয় বা মনের মাধ্যমে লব্ধ না হয়ে সাক্ষাৎভাবে লব্ধ জ্ঞানকে অপরোক্ষ জ্ঞান বলা হয়। অবধি, মনোপর্যায় ও কেবল অপরোক্ষ জ্ঞানের অন্তর্ভুক্ত। অপরদিকে ইন্দ্রিয় ও মনের সাহায্যে অর্জিত জ্ঞান হল পরোক্ষ জ্ঞান। মতি ও শ্রুত হল পরোক্ষ বা অর্জিত জ্ঞানের অন্তর্ভুক্ত। সাধারণ মানুষ যেহেতু স্বাভাবিকভাবে এই জ্ঞান অর্জন করতে পারে, সেহেতু মতি ও শ্রোত্রকে সাধারণ জ্ঞান বলা হয়। অবধি, মনোপর্যায় ও কেবল অসাধারণ জ্ঞানের অন্তর্গত, কারণ কেবলমাত্র অতীন্দ্রিয় শক্তির অধিকারী ব্যক্তি এই জ্ঞান অর্জন করতে পারেন। এবার দেখে নেব যে কোনো বস্তু অসংখ্য গুণ বা ধর্ম আছে এই সম্পর্কে। জৈনদের মতে যে কোনো বস্তুরই অসংখ্য গুণ বা ধর্ম আছে, কিন্তু সাধারণ মানুষ তার সীমিত জ্ঞান ও শক্তির দ্বারা নির্দিষ্ট সময়ে বস্তুর বিশেষ একটি গুণ বা ধর্মকে জানতে পারে। সমস্ত গুণগুলিকে জানা কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। কেবল জ্ঞানের অধিকারী সিদ্ধ পুরুষই শুধুমাত্র বস্তুর সমস্ত গুণ বা ধর্মগুলো জানতে পারেন। কোনো একটি বস্তু অসংখ্য গুণ বা ধর্মের মধ্যে কোনো একটি বিশেষ গুণ বা ধর্ম সম্পর্কে আংশিক জ্ঞানকে বলা হয় নয়, এন এ ওয়াই এ, নয় বা নয়া। ব্যবহারিক জীবনে আমাদের অবধারণ বা জাজমেন্ট একটি বিশেষ দৃষ্টিকোণ থেকে করা হয় বলে সেই দৃষ্টিকোণ থেকে সেই বিশেষ গুণ সম্পর্কে ওই জাজমেন্ট সত্য। এই কারণে এই বৈশিষ্ট্যটি প্রকাশের জন্য প্রতিটি জাজমেন্টের আগে সৎ বা একদিক থেকে কথাটি বসানোর প্রয়োজন আছে। যেমন ফুলটি হলুদ না বলা যেমন ফুলটি হলুদ না বলে বলা উচিত একদিক থেকে ফুলটি হলুদ। কারণ আমরা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির দিকে আমরা যদি দেখি বা জানি, আমরা জানতে পেরেছি যে আমাদের চোখে সেই বস্তুই কালারফুল লাগে বা কালার ধরা পড়ে যে কালারগুলো সেই বস্তুটা গ্রহণ করতে পারে না, বর্জন করে দেয়। তার মানে যে ফুলের রংটি হলো হলুদ, তাহলে সেই ফুলটি কিন্তু হলুদ রং কিন্তু গ্রহণ না করে সে হলুদ রংটা কিন্তু বর্জন করছে। তার মানে আমরা বলতে পারি যে একাধারে কিন্তু আমরা হলুদটা চোখে দেখছি ঠিকই, কিন্তু প্রকৃতপক্ষে সেই ফুলটির রং কিন্তু হলুদ নয়। জৈনদের এই মতবাদ সৎবাদ নামে পরিচিত। প্রতিটি অবধারণের সত্যতা হল শর্তাধীন। সৎবাদের দ্বারা এই সত্যই প্রতিষ্ঠিত হয়। এবার আমরা জানব ভাবাত্মক ধর্ম ও অভাবাত্মক ধর্ম সম্পর্কে। জৈন মতে যে কোনো বস্তুই অনন্ত ধর্মের অধিকারী। এই ধর্ম ভাবাত্মক ও অভাবাত্মক দু প্রকার হতে পারে। ভাবাত্মক ধর্মের দ্বারা বস্তুর প্রকৃত বা স্বরূপ নির্ধারণ করা সম্ভব হয়, যেমন মানুষের জাতি, বর্ণ, গঠন, শিক্ষা দীক্ষা, জন্মস্থান প্রভৃতি।
মানুষের মধ্যে যে ধর্মের অভাবের জন্য তাকে অন্য বস্তু থেকে পৃথক করা যায় সেগুলো হলো অভাবাত্মক ধর্ম। যেমন মানুষটি বেটে নয়, কালো নয়, অশিক্ষিত নয়, আফ্রিকাবাসী নয় ইত্যাদি। পূর্ণ জ্ঞান হল অসংখ্য ভাবাত্মক ও অভাবাত্মক ধর্মের জ্ঞান, যা কেবলমাত্র সর্বজ্ঞ ও কেবল জ্ঞানলব্ধ সিদ্ধ পুরুষের পক্ষেই অর্জন করা সম্ভব। জৈন মতে দ্রব্য দুটো শ্রেণীতে বিভক্ত, আস্তিক ও অনস্তিক বা অনস্তিকায়। যার বিস্তৃতি বা কায় স্থান জুড়ে থাকে তা হল অস্তিকায়, অপরপক্ষে যার বিস্তৃতি বা কায় স্থান জুড়ে থাকে না তা হল অনস্তিকায়। কাল হল অনস্তিকায়, এর কোনো বিস্তৃতি নেই। কাল এক ও অবিভাজ্য। জৈনরা কালের পারমার্থিক ও ব্যবহারিক এই দুই ভাগকে স্বীকার করেছেন। অবিচ্ছিন্নতা হল পারমার্থিক কালের লক্ষণ এবং সকল প্রকার পরিবর্তন হল ব্যবহারিক কালের লক্ষণ। অস্থিকায় দ্রব্য জীব বা আত্মা ও অজীব এই দুই প্রকারে বিভক্ত। জীব আবার মুক্তজীব ও বদ্ধজীব এই দুই শ্রেণীতে বিভক্ত। মুক্তজীবের অর্থ হল যে সকল বন্ধন থেকে সম্পূর্ণ মুক্ত জীব। বদ্ধজীব আবার দু প্রকার, এস বা বিচরণশীল এবং স্থাবর বা গতিহীন। স্থাবর জীব হল ক্ষিতি, অপ, তেজ, মরুত ও উদ্ভিদ, এই পাঁচ প্রকার দেহ বাস করে। অজীব আবার ধর্ম, অধর্ম, আকাশ ও পুদ্গল এই চার প্রকার। পুদ্গল বা ম্যাটার মানে কি? বিষয়বস্তু, পদার্থ বা উপাদান, নিমিত্ত। পুদ্গল মানে, পুদ্গলের ইংলিশ ওয়ার্ডটা হলো ম্যাটার, তার মানে হচ্ছে বিষয়বস্তু, পদার্থ বা উপাদান। তাহলে এই চার প্রকারের। জৈন মতে আকাশ দু প্রকার, লোকাকাশ বা ফিল্ড স্পেস এবং আলোকাকাশ এমটি স্পেস। জড়বস্তু যে আকাশ আশ্রয় করে অবস্থান করে সেই আকাশ হল লোকাকাশ, এবং লোকাকাশ অতিক্রম করে যে মহাশূন্য বিরাজ করছে তা হল আলোকাকাশ। এখানে কোনো দ্রব্যই থাকে না। জৈন শাস্ত্রে ধর্ম ও অধর্ম কথা দুটো পূর্ণ ও পাপ অর্থে ব্যবহার করা হয়নি। ধর্ম আছে বলে গতিশীল পদার্থের গতি এবং অধর্ম আছে বলে স্থিতিশীল পদার্থের স্থিতি সম্ভব। পুদ্গল বা পদার্থ উপাদান আবার অণু ও সংঘাত এই দুই শ্রেণীতে বিভক্ত।
এবার জৈন দর্শন অনুসারে জীব ও আত্মা অভিন্ন সম্পর্কে আমরা একটু জানি নিই। জৈন দর্শন অনুসারে জীব ও আত্মা অভিন্ন। চেতনা হলো আত্মার নিজস্ব ধর্ম, অর্থাৎ চেতনাশীল দ্রব্যই জীব। কর্মবন্ধন থেকে মুক্ত পুরুষের চেতনা সর্বাধিক এবং ক্ষিতি, অপ, তেজ, মরুত উদ্ভিদ দেহধারী জীবের চেতনা ন্যূনতম। দেহ থেকে ভিন্ন এক অতিরিক্ত সত্তা হলো আত্মা। সচেতনতার মাধ্যমেই আত্মার অস্তিত্ব অনুভব করা যায়। কর্মশক্তির প্রভাবে আত্মা পরপর এক একটি দেহ ধারণ করে, একটি পরে আরেকটি দেহ ধারণ করে এবং প্রদীপের আলোকের মতোই যখন যে দেহের অবস্থান করে তখন সেই দেহটিকে চৈতন্যযুক্ত করে রাখে। এই দিক থেকে বিচার করলে এই দেহের চালক ও নিয়ন্ত্রক এবং সর্বোপরি নির্মাতা হল স্বয়ং আত্মা। অজীব পাঁচ প্রকারের। পুদ্গল, পুদ্গল মানে বললাম বিষয়বস্তু, পদার্থ বা উপাদান, আকাশ, কাল, ধর্ম ও অধর্ম। জৈন ধর্ম অনুসারে অজীব প্রাণহীন ও চেতনাহীন। অজীব পাঁচ প্রকারের। পুদ্গল বা ম্যাটার, আকাশ হলো স্পেস, কাল হলো টাইম, ধর্ম এবং অধর্ম। জড়বস্তু দুই অবস্থা হলো স্থূল ও সূক্ষ্ম। ঘট, পট প্রভৃতি স্থূল জড় দ্রব্য বিভিন্ন অংশের সমবায় গঠিত। স্থূল জড়দ্রব্যকে বারংবার বিভক্ত করতে থাকলে শেষ পর্যন্ত যে সূক্ষ্ম অবিভাজ্য জড়কণাগুলো পাওয়া যাবে সেগুলোকে বলা হয় অণু। দুই বা তার বেশি অণু মিলিত হয়ে সংঘাতের সৃষ্টি হয়। আমাদের দেহ ও জড়দ্রব্য হল সংঘাত। পুদ্গলের চারটি গুণ আছে, মানে পদার্থ বা উপাদান বা বিষয়বস্তুর চারটি গুণ আছে। সেগুলো হলো স্পর্শ, স্বাদ, গন্ধ ও বর্ণ। যে সমস্ত বস্তুর বিস্তার আছে সেগুলো আকাশে বিরাজ করে। পুদ্গল, আত্মা, ধর্ম ও অধর্ম সবকিছুই আকাশে অবস্থান করে। লোকাকাশ অতিক্রম করে যে মহাশূন্য রয়েছে তাই হলো আলোকাকাশ। আলোকাকাশের কোনো দ্রব্য থাকে না। আকাশ, কাল কোনোটিতে প্রত্যক্ষ গোচর নয়, অনুমানের সাহায্যে এদের অস্তিত্ব জানা যায়। জীবের বন্ধন দশার কারণ জৈনদের মতে প্রকৃতপক্ষে আত্মা হল মুক্ত এবং অনন্ত জ্ঞান, শক্তি ও আনন্দের অধিকারী। কর্মই আত্মার বদ্ধ অবস্থার কারণ। পূর্বজন্মের কৃতকর্মের ফলে ভোগ, কামনা, বাসনা প্রভৃতি সৃষ্টি হয়। এই কারণেই আত্মাকে দেহ ধারণ করতে হয়। জীব দেহ পুদ্গল পরমাণু দ্বারা সৃষ্ট। আত্মা যখন কোনো দেহ ধারণ করে তখন সেই দেহ গঠনের জন্য বিশেষ ধরনের পুদ্গল পরমাণু আত্মায় সংযুক্ত হয়। এই দেহ ধারণের ফলে আত্মার স্বাভাবিক ক্ষমতার প্রকাশ বাধাপ্রাপ্ত হয়। এটি হলো আত্মার বদ্ধ অবস্থা বা জীবের বন্ধন। যে আট প্রকারের কর্মের জন্য জীবের বদ্ধদশার সৃষ্টি হয় সেগুলো হলো একটা, এক নম্বর হলো জ্ঞানাবরণী, দুই দর্শনাবরণী, বেদনীয়, মোহনীয়, আয়ুষ, নাম, গোত্র ও অন্তরায় কর্ম।
ক্রোধ, মান, মায়া ও লোভ আত্মার পুদ্গল পরমাণুকে সংযুক্ত করে, তাই এগুলো হলো আত্মার বদ্ধাবস্থা বা জীবনের বন্ধনের কারণস্বরূপ। তার মানে ক্রোধ, মান, মায়া ও লোভ এগুলো যদি ত্যাগ করা যায় তাহলে হলো জীবের বন্ধন থেকে আত্মার মুক্তি সম্ভব। জীবের বন্ধন মুক্তি কিভাবে সম্ভব? জীবের মোক্ষ বলতে বোঝায় আত্মার সম্পূর্ণভাবে পুদ্গল মুক্ত হওয়া। পূর্ব থেকে আত্মাকে যে পুদ্গল সংযুক্ত থাকে তার দূরীকরণ ও নতুন পুদ্গল আত্মাকে সংযুক্ত না হতে দেওয়াই হল জীবনের বা জীবের বন্ধন মুক্তির প্রধান শর্ত। আত্মার মধ্যস্থ পুদ্গলের দূরীকরণের প্রক্রিয়াকে নির্জলা নির্জরা ও নতুন পুদ্গল আত্মাকে সংযুক্ত না করে দেওয়ার প্রক্রিয়ায় সংবর বলা হয়। জীবের কামনা বাসনার মূল হল অজ্ঞান বা মিথ্যাজ্ঞান, যার ফলে আত্মাকে পুদ্গল সংযুক্তি ঘটে থাকে। সাম্যক জ্ঞান সাম্যক জ্ঞানের সাহায্যে বা রাইট নলেজ যে সাহায্যে এই অজ্ঞান বা অজ্ঞতা দূর করা সম্ভব। সিদ্ধপুরুষ তীর্থঙ্করদের উপদেশাবলীর মনোযোগ সহ পাঠের মাধ্যমে সম্যক জ্ঞান লাভ সম্ভব। সম্যক জ্ঞানের জন্য প্রয়োজন সম্যক দর্শন। তীর্থঙ্করদের প্রতি শ্রদ্ধা ও তাদের উপদেশ যে নির্ভরযোগ্য, এই বিশ্বাসই সম্যক দর্শন। মোক্ষ লাভের জন্য অপর একটি অপরিহার্য শর্ত হল সম্যক চরিত্র। কামনা বাসনা, ইন্দ্রিয় চিন্তা, বাক্য ও প্রবৃত্তিকে সংযত করাই হল সম্যক চরিত্র। অহিংসা, সত্য, অন্যায়, ব্রহ্মচর্য এবং অপরিগ্রহ এই পঞ্চম মহাব্রত পালনের মাধ্যমে সম্যক চরিত্র লাভ সম্ভব হয়। সম্যক দর্শন, সম্যক জ্ঞান ও সম্যক চরিত্র এই ত্রিরত্নের অনুশীলনের মাধ্যমে জীবনের কামনা বাসনা সংযুক্ত হয়, আসক্তি দূর হয়, কর্মপ্রভাব থেকে জীব মুক্ত হয় ও জীবের মোক্ষ লাভ ঘটে। ফলস্বরূপ আত্মা অনন্ত দর্শন, অনন্ত জ্ঞান, অনন্ত শক্তি ও অনন্ত আনন্দের অধিকারী হয়, যা মোক্ষাবস্থা নামে পরিচিত। নিরীশ্বরবাদের পক্ষে যুক্তি সম্পর্কে জৈনরা কি বলেছে? জৈনরা নিরীশ্বরবাদী। এই নিরীশ্বরবাদ প্রতিষ্ঠার পক্ষে জৈনদের যুক্তি হল যে প্রত্যক্ষ বা অনুমান কোনোটির সাহায্যে ঈশ্বরের অস্তিত্ব প্রমাণ করা যায় না। যার দেহ আছে তিনি কেবল সৃষ্টি করতে পারেন, কিন্তু ঈশ্বর নিরবয়ব হওয়ার কোনোভাবেই তিনি জগতের সৃষ্টিকর্তা হতে পারেন না। অর্থাৎ পৃথিবীর কোনো কর্তা নেই। নিত্যন্ত পূর্ণতা, অখণ্ডত্ব, সর্বশক্তিমত্তা প্রভৃতি ঈশ্বরের গুণ বলা হলেও প্রকৃতপক্ষে এগুলো ঈশ্বরের গুণ হতে পারে না। ঈশ্বর যদি সর্বশক্তিমান হন তাহলে তিনি সবকিছু সৃষ্টি করতে পারতেন, কিন্তু ঘট পট ইত্যাদি সৃষ্টিকর্তা ঈশ্বর নন, মানুষ।
জৈন দর্শনে ঈশ্বরের অস্তিত্ব স্বীকার করা জৈন দর্শনে ঈশ্বরের অস্তিত্ব অস্বীকার করা হলেও মুক্তত্বা ও সিদ্ধপুরুষ তীর্থঙ্করদের পূজা ও ধ্যানের প্রয়োজনীয়তাকে স্বীকার স্বীকার করা হয়েছে। ধ্যান এবং পূজার কথা স্বীকার করে নিয়েছেন তারা। এই সমস্ত তীর্থঙ্করদের পদাঙ্ক অনুসরণের মাধ্যমে সাধারণ মানুষ মোক্ষলাভ সক্ষম হন। অবশ্য অপরের অনুগ্রহ নয়, একমাত্র নিজের প্রচেষ্টাতেই মোক্ষলাভ সম্ভব। সমস্ত জীবের প্রতি সহানুভূতি ও অহিংসা প্রদর্শনের মাধ্যমে জৈন দর্শন মানবিকতাকেই একমাত্র আদর্শ রূপে গ্রহণ করেছে। বাহ্য জগতের সত্তা স্বীকার করা হয় বলে জৈন দর্শন বস্তুবাদী। আবার একাধিক সত্তা বিশ্বাস হওয়ায় জৈন মতামত বহুত্ববাদের সমর্থক। বেদের প্রামাণ্য অস্বীকার করার জন্য জৈনরা নাস্তিক এবং ঈশ্বরের সত্তায় অবিশ্বাস করার জন্য তারা নিরীশ্বরবাদী। জৈন জ্ঞান জ্ঞানতত্ত্ব সম্পর্কে এবার একটু জানব। জৈন জ্ঞানতত্ত্ব। জৈন দার্শনিকেরা প্রত্যক্ষ, অনুমান ও শব্দ এই তিন প্রকার প্রমাকেই স্বীকার করেছেন বা দিয়েছেন। প্রত্যক্ষ জ্ঞানই একমাত্র স্পষ্ট জ্ঞান। এই জ্ঞানে অন্য জ্ঞানের সাহায্য ছাড়াই বস্তুর সর্বিশেষ পরিচয় অর্জন করা সম্ভব হয়। প্রত্যক্ষ জ্ঞানের স্পষ্টতা ও স্বচ্ছতা পরোক্ষ জ্ঞান কখনোই পাওয়া যায় না। প্রত্যক্ষ জ্ঞান দু প্রকারের, সংব্যবহারিক ও পারমার্থিক। সংব্যবহারিক জ্ঞান আবার দু প্রকার, ইন্দ্রিয় নিবন্ধ ও অতীন্দ্রিয় নিবন্ধ। বাহ্য বস্তু দ্বারা ইন্দ্রিয় উদ্দীপিত হলে ইন্দ্রিয় নিবন্ধ জ্ঞান উৎপন্ন হয়। মনের দ্বারা প্রত্যক্ষ হলে অতীন্দ্রিয় নিবন্ধ হয় মনের দ্বারা প্রত্যক্ষ হলে অতীন্দ্রিয় নিবন্ধ জ্ঞান উৎপন্ন হয়। সুখ, দুঃখ, আনন্দ, বেদনা প্রভৃতি জ্ঞানই হল অতীন্দ্রিয় নিবন্ধ জ্ঞান। আবার পরোক্ষ জ্ঞান পাঁচ রকম: স্মৃতি, প্রত্যাভিজ্ঞা, তর্ক, অনুমান, আগম অগম। জৈন দার্শনিকের মতে জ্ঞাতা ও জ্ঞেয়ের সম্বন্ধে বা সম্বন্ধ থেকেই জ্ঞানের উৎপত্তি হয়। আত্মা হল জ্ঞাতা ও জ্ঞেয় বিষয়টি হল বাইরের জগতের বস্তু। সুখ, দুঃখ এসব মানসিক বৃত্তির জ্ঞেয় হতে পারে। যেহেতু জৈনরা বস্তুবাদী, সেহেতু তারা আমাদের চেতনার বাইরে বস্তুর স্বাধীন সত্তায় বিশ্বাসী। চৈতন্য আত্মার অবিভাজ্য স্বরূপ। বস্তুকে জানার সময় আত্মা নিজেকেও জানে। পূর্বজন্ম পূর্বজন্মকৃত কর্মের বাধার জন্যই জীব সর্বজ্ঞ হতে পারে না। এই বাধা না থাকলে জীব আত্মার মতোই সর্বজ্ঞ হতে পারত।
জ্ঞান আবার দু প্রকার, প্রমা ও নয় বা নয়া। বস্তুটি যেমন জ্ঞান যদি ঠিক সেই রকমই হয় তবে সেই জ্ঞানকে প্রমা বলা হবে, আর কোনো বিশেষ প্রসঙ্গে কোনো বস্তুর জ্ঞান হলো নয়া বা নয়। অসংখ্য বৈশিষ্ট্যের মধ্যে একটি বিশেষ বৈশিষ্ট্যের জ্ঞানই হলো নয় বা নয়া। জৈন দার্শনিকদের এ সম্পর্কে বক্তব্য সৎবাদের মধ্যে দিয়ে প্রকাশিত। সৎবাদে কি বলা হয়েছে? জৈনদের মতে যে কোনো বস্তুর অসংখ্য গুণ বা ধর্ম আছে, কিন্তু অপূর্ণ মানুষ তার সীমিত জ্ঞান ও শক্তি দ্বারা বিশেষ সময়ে বস্তুর বিশেষ একটি ধর্ম বা গুণকেই জানতে পারে। একমাত্র যেসব সিদ্ধপুরুষ কেবল জ্ঞানের অধিকারী তারাই সব গুণাবলী জানতে পারেন। অর্থাৎ কোনো একটি বস্তু অসংখ্য গুণ বা ধর্মের মধ্যে একটি বিশেষ গুণ বা ধর্ম সম্পর্কে আংশিক জ্ঞানকে জৈনরা নয়া বলে। জৈনরা বলেন যে বিভিন্ন দার্শনিক সম্প্রদায় জগৎ ও জীবের সম্পর্ক যে ব্যাখ্যা করেন তা প্রকৃতপক্ষে জগৎকে এক বিশেষ দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করার প্রচেষ্টা ছাড়া কিছুই নয়। জগৎ ও জীবের সম্পর্কে বিভিন্ন দার্শনিক মতগুলো বিভিন্ন দৃষ্টিকোণ থেকে সত্য, কোনোটি অসম্পূর্ণ সত্য নয়। সত্য হলেও কোনোটি সম্পূর্ণ সত্য নয়। এই কারণে জৈনরা বলেন কোনো নয় চরম সত্য নয়, সেটি একটি বিশেষ দিক থেকে সত্য। এই জন্য প্রতিটি নয়ের পূর্বে সৎ কথাটি জুড়ে দেওয়া উচিত। সৎ শব্দের অর্থ হলো হতে পারে, হয়তো, সম্ভবত ইত্যাদি। কোনো নয়ের পূর্বে সৎ শব্দটি প্রয়োগের অর্থ হল যে প্রত্যেক অবধারণই আপেক্ষিক এবং যে বর্ণনা দেওয়া হচ্ছে সেটি ছাড়া অন্য বর্ণনাও সম্ভব। সৎবাদ অনুসারে সাধারণ মানুষের প্রতিটি অবধারণ কোনো বিশেষ দৃষ্টিকোণ থেকে বস্তুর কোনো বিশেষ ধর্ম বা গুণ সম্বন্ধে সত্য হবে। আমাদের প্রতিটি অবধারণের সত্যটা যে শর্তাধীন, নিঃশর্ত নয়, এটা বোঝানোই সৎবাদের আসল উদ্দেশ্য। এটি জ্ঞানের আপেক্ষিকতা সম্পর্কিত মতবাদ। জৈন নীতি তত্ত্বে কি বলা হয়েছে? জৈন নীতিশাস্ত্র জৈন দর্শনের উল্লেখযোগ্য অংশ। জৈন মতে সম্যক চরিত্র গঠনের জন্যই অধিবিদ্যা বা তত্ত্ববিদ্যার প্রয়োজন হয়। সম্যক চরিত্র গঠনের প্রয়োজন হয় মোক্ষ লাভ করার জন্য। আত্মা মুক্ত, অনন্ত জ্ঞান ও শক্তির অধিকারী। কর্মের জন্যই আত্মার বদ্ধদশার সৃষ্টি হয়। কর্মের জন্যই আত্মার বদ্ধ দশার সৃষ্টি হয়। পূর্বজন্মের কৃতকর্মের ফলেই কামনা, বাসনা, লালসা প্রভৃতি জন্ম হয়। এই কামনা বাসনার জন্যই আত্মাকে দেহ ধারণ করতে হয়। জীবদেহ পুদ্গল পরমাণু দ্বারা সৃষ্ট এবং আত্মা যখন বিশেষ একটি দেহ ধারণ করে তখন সেই দেহ গঠনের জন্য বিশেষ ধরনের পুদ্গল পরমাণুর আত্মায় সংযুক্ত হয়। এই দেহ ধারণ আত্মার স্বাভাবিক ক্ষমতা প্রকাশে বাধা প্রদান করে। এটি হল আত্মার বদ্ধাবস্থা বা জীবের বদ্ধাদর্শন বন্ধন দশা, বদ্ধাবস্থা বা জীবের বন্ধন দশা।
জ্ঞানাবরণীয়, দর্শনাবরণীয়, বেদনীয়, মোহনীয়, আয়ুষ, নাম, গোত্র ও অন্তরায় কর্ম, এই কর্মগুলো জীবের বা আত্মার বদ্ধাবস্থার কারণ। ক্রোধ, মান, মায়া ও লোভ আত্মার পুদ্গল পরমাণুকে সংযুক্ত করে। এগুলি জীবের বা আত্মার বন্ধনের সৃষ্টি করে। এদের কষার কষায় বলা হয়। জীবের বদ্ধদশায় যদি আত্মাকে পুদ্গল সংযুক্তি থেকে সৃষ্ট হয়, তবে জীবের মোক্ষ হল আত্মার সম্পূর্ণভাবে পুদ্গল থেকে মুক্ত হওয়া। এর জন্য প্রয়োজন পূর্ব থেকে আত্মাকে যে পুদ্গল সংযুক্ত হয়ে আছে তার বিনাশ সাধন করা ও নতুন পুদ্গল আত্মাকে সংযুক্ত না হওয়ার জন্য সচেষ্ট হওয়া। সম্যক জ্ঞান, সম্যক দর্শন, সম্যক চরিত্র এই তিনটি হল মোক্ষ লাভের জন্য অপরিহার্য শর্ত। এই তিনটি গুণের অনুশীলনের দ্বারা জীবের কামনা বাসনা সংযুক্ত হয় এবং আসক্তি দূর হয়। তার ফলে কর্মের প্রভাব থেকে আত্মার মুক্ত ঘটে ও জীবের মোক্ষ লাভ হয়। জৈন দার্শনিকের মতে সাধারণ জীবের কর্তব্য হল মুক্ত মুক্ত আত্মা সিদ্ধপুরুষ তীর্থঙ্করদের পবিত্র চরিত্র অনুসরণ করে দুর্গম মোক্ষলাভের পথ অগ্রসর হওয়া, সকল জীবের প্রতি সহানুভূতি ও অহিংসা পালন করাই জৈন ধর্মের প্রকৃত বৈশিষ্ট্য। তাহলে আমরা জৈন ধর্ম সম্পর্কে আজ জানলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি একটু বড় হয়ে গেল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।